উত্তর 24 পরগনা জেলায় বারাসাতের টালিখোলা এলাকায় এক ব্যক্তি পাকিস্তানের সমর্থনে ফেসবুক পোস্ট করেন। সেই ফেসবুক পোস্ট এলাকাবাসীর নজরে আসতেই উত্তাল হয়ে ওঠে এলাকা। অভিযুক্ত ব্যক্তিকে গ্রেপ্তার করতে ঘটনাস্থলে পৌঁছায় Barasat থানার ভারপ্রাপ্ত আধিকারিক সহ এসডিপিও Barasat এবং Barasat জেলা পুলিশের বিশাল পুলিশ বাহিনী। আর ঠিক সেই সময় পুলিশকে লক্ষ্য করে ইটবৃষ্টি এবং বোমাবাজির অভিযোগ ওঠে। ঘটনাস্থলে গুরুতর আহত হয় এক পুলিশ কর্মী। সঙ্গে সঙ্গেই ওই পুলিশ কর্মীকে Barasat মেডিকেল কলেজ হাসপাতালে নিয়ে যাওয়া হয়। পরিস্থিতি সামাল দিতে পুলিশ লাঠিচার্জ শুরু করে, চালানো হয় টিয়ার গ্যাস। আর এই ঘটনায় বেশ কয়েকজনকে আটক করেছে Barasat থানার পুলিশ। বুধবার রাত্রির 1:30 নাগাদ সাংবাদিকদের মুখোমুখি হয়ে এসডিপিও Barasat কি বললেন শুনবো বিস্তারিত।
দেখতে হবে, প্রচুর জন গ্রেপ্তার হয়ে গেছে।
একটা আওয়াজ পাচ্ছিলাম ভেতর দিক দিয়ে যখন আপনারা ভেতরে ঢুকছিলেন, বোম্বিং এর আওয়াজের মতন। বোম্বিং কি হয়েছিল?
দেখতে হবে, বম্বিং কিছু হয়নি। পুলিশ থেকে কিছু টিয়ার গ্যাস মারা হয়েছে, কেন কি উনি পাত্তর অ্যাটাক, পাত্তর ডিল ছড়িয়ে দিলেন পুলিশের উপরে। একটা পুলিশ ইনজুরি হয়েছে, আর কিছু ইনজুরি হয়েছে, ওটা দেখতে হবে আমাকে। তো তার জন্য এখনো ডিসপার্স হয়ে গেছে, এরিয়া শান্ত আছে।
এখন এরিয়া কেমন আছে? যার বিরুদ্ধে পোস্ট যে
কিন্তু পুলিশ যার যে পোস্ট করেছে তার বিরুদ্ধে একদম কঠোর কারবাই পুলিশ করবে এবং কেসও স্টার্ট করে দিলাম অলরেডি। কিন্তু তার আগেনস্ট যে ভাঙচুর করার জন্য এই যে অমানবিক অসামাজিক যে তত্ত্ব আছে, ওনার আগেনস্ট পুলিশ কিন্তু স্ট্রিক্ট অ্যাকশন নেবে।
Bureau report, news Bango time.